সাধ্য থাকলে উপায় মিলে, এই কথা একশো পার্সেন্ট সঠিক। আপনি যদি সাধনা করেন সাধ্য মতে, হয়তো আপনার সাধনা একদিন না একদিন অবশ্যই সফলতা আনতে পারে। সাধনার অপর নাম হচ্ছে সফলতা আনা। আপনি যদি সাধনা ঠিকমতো করতে পারেন, আপনার সফলতা অবশ্যই আসার সম্ভাবনা থাকে। কারো জীবনে সফলতা আসে না, কারো জীবনে আসে, এটাই কিন্তু আছে। তবে সবার সাধনা সফলতা আনতে পারে না। সফলতা আনতে না পারলেও আপনি ওই জায়গা থেকে সাধনা করতে গিয়ে কিছু না কিছু একটা শিক্ষা পেয়েছেন, এটাই আপনার জন্য পাওয়া, এটাই আপনার জন্য অনেক পাওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া। আমি দেখেছি অনেকে সাধনা করে অনেক বড় ইতিহাস তৈরি করেছেন, অনেকে সাধনা করে অনেক বড় ইতিহাস তৈরি করেছেন, আবার অনেকে সাধনা করে তাদের জীবনটা পর্যন্ত চলে গেছে। এবং সাধনা করে অনেকে জিততে পারে, কেউ জিততে পারে। জীবন মানে জয় আর পরাজয়। আপনি যে সবসময় জয় করতে পারবেন সেটা হবে না, কিন্তু কেউ জয় করে পরিচিত লাভ করে, ইতিহাস লাভ করে, আর কেউ করতে পারে না। এটাই দুনিয়ার নিয়ম, এটাই সৃষ্টিকর্তার নিয়ম। সৃষ্টিকর্তা কাউকে দেয় আর কাউকে দেয় না। অনেকে পেয়ে খুশি, অনেকে না পেয়ে খুশি হতে হবে। এটা তার উপরে সন্তুষ্ট থাকতে হবে। এটা তার খেলা, সেই জানে। কাউকে দেবে, কাউকে দেবে না। এরই নাম হলো সৃষ্টিকর্তার খেলা। সৃষ্টিকর্তার খেলা বোঝার মতো দায় এই পৃথিবীতে কোনো মানুষের নাই। এটাই হলো বাস্তব সত্য। কিন্তু আপনাকে এটা চালিয়ে যেতে হবে। তবু আপনারা, আমি, আপনি স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। স্বপ্ন পূরণ করা, চেষ্টা করা ছেড়ে দিতে পারবে না। স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে চেষ্টা ধরে রাখতে হবে। চেষ্টার অপর নাম হলো স্বপ্ন পূরণ করা। স্বপ্ন পূরণ করতে হলে আপনাকে অবশ্যই আপনাকে ধরে রাখতে হবে। তা না হলে আপনি সামনে এক হতে পারবেন না, এগিয়ে যেতে পারবেন না। এগিয়ে যেতে হলে আপনি এই প্ল্যাটফর্মে সবাই সবার সাথে একটু মিলেমিশে থাকবেন, সবার সাথে ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন। হয়তো এই প্ল্যাটফর্ম থেকে সফলতা আনার সামনের দিকে তেমন একটা সুযোগ দেখা যাচ্ছে না। এই প্ল্যাটফর্ম দিন দিন এলোমেলো হয়ে যাচ্ছে। ফেসবুক প্ল্যাটফর্ম দিন দিন এলোমেলো হয়ে যাচ্ছে, ইউটিউবও একই রকম। কিন্তু কেউ সফলতা এখন সহজে আনতে পারে না। কিছু কিছুদিন কাজ করে গেলে তার পেজের মধ্যে যে কোনো একটা ইস্যু আর অরিজিনাল হলো, অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার হলো তার পেজে ইস্যু আছে, আবার যারা এমনি করে বা বিভিন্ন কপিরাইট করে তাদের পেজও ইস্যু আছে। এখন এলোমেলো হয়ে গেছে, মনে হয় ফেসবুক এটা নিয়ন্ত্রণ করতে পারছে না, ওই জন্য এগুলো হচ্ছে। জানি না ভবিষ্যতে ভালো হবে কিনা, তবুও কাজ করে যান, আশা রেখে যান, কাজ করে যান, আশা রেখে যান, হয়তো সফলতা আসতে পারে। সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে একটু শেয়ার করে জানিয়ে দেবেন।